হ্যালো হ্যালো,
মাগো, এ দেখি আগে থেকেই কথা বলে।
কথা বলেন না। Hello
What the fuchka guys, কি বলে দেখো যে ঘর ঝাড়ু দিবে নাকি সে। কিরে বাস, এটা তো ধলা বিলাই।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা।
মেয়েটির আইডি হলে যে Social থেকে Duo পার্টনার বানানো কোনো বিষয় না, এইটাই আমি আজকে তোমাদেরকে প্রমাণ দিব।
কি বলছিস তুই?
হ্যাঁ, আমি ঠিকই বলতেছি, আজকে শুধু বলবো না, আজকে আমি করেও দেখাবো। গাইস এমন একটা করে Duo পার্টনার বানাইতে আর ভালো লাগতেছে না, চলো আজকে তিন চারটা বানানো যাক। আজকে কিন্তু মনের ভিতরে একটা অন্যরকম আনন্দ লাগতেছে, কারণ গাইস তিন চারটা মানে তো বুঝোই। ভাইরে ভাই, কোনটা থেকে কোনটা কথা বলবো আমি সেইটা ভাবতেছি এখন। গাইস আর ভাবাভাবি করার কোনো দরকার নেই, তো চলো আমরা আমাদের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। হ্যাঁ, আমরা তো সোশ্যালে চলেই আসলাম, আর তোমরা তো ঠিক মতো জানো আমার কিন্তু যেমন তেমন হলে চলে না। গাইস আমার লাগবে,
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা।
তোমরা কিন্তু অলরেডি জেনে গেছো যে আমার কেমন টাইপের লাগবে। আরে বাস, যারা নামে কিন্তু একটা মেয়ে অলরেডি আমাকে রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছে। গাইস চলো ওকে একটু আমরা গ্রুপে ডাকি, আর গ্রুপে ডাকে তোমরা বুঝতেই পারতেছো আমার কামটা কি। তো চলো আমরা একটু সোলো গিয়ে যারা, এই রে বাস, যারা তো আমাকে নিজেই অ্যাড দিয়ে দিল। চলো যেহেতু অ্যাড দিয়ে দিছে সেহেতু কথাটা বলা যাক ওর সাথে একটু।
হ্যালো হ্যালো,
মাগো, এ দেখি আগে থেকেই কথা বলে।
কথা বলেন না। হ্যালো।
ভাই আমার আছে মাইক অফ, আমি এখন কেমনে কথা বলবো ওর সাথে? আমরা কিন্তু এইখানে যার সাথে অনেক সময় ধরে কথা বলি এবং যারা হোয়াটসঅ্যাপ নাম্বার সবকিছুই নিয়ে নিই, তাকে কিন্তু আমি Duo বানানোর জন্য গাইস পটায় ফেলেছি। শুধু Duo না, আমার লাইফ পার্টনারে কিন্তু আমি যারাকেই বানিয়ে ফেলেছি। এই ভিডিওর মাঝখানে একটা কথা না বললেই নয়, তোমরা যারা প্রফেশনাল ভাবে থাম্বনেল মেক করতে যাচ্ছ তারা কিন্তু স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা কিন্তু খুব কম প্রাইসে প্রফেশনাল প্রফেশনাল থাম্বনেল এখান থেকে এডিট করাতে পারো। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ কেমন জোর জোর থাম্বনেল কিন্তু সে এডিট করে থাকে। এছাড়াও তোমাদের কাছে কিন্তু অনেক কম দাম নেবে যদি আমার নাম সেখানে গিয়ে করো। বেশি দেরি না করে যাদের প্রফেশনাল থাম্বনেল দরকার তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। অলরেডি কিন্তু আমাদের একটা পাঠানো শেষ, তো চলো আবারও কিছু পাঠানো যাক। গাইস আমরা কিন্তু এইবার ড্রেসটা চেঞ্জ করে চলে আসলাম আবার গেমে। চলো এবার কিন্তু আমরা ডিফারেন্ট কিছু করবো। এবার আমরা ম্যাক্সিমোড দিব এবং ম্যাক্সিমোড দিয়ে কিন্তু লাড়কি পটাবো।
हम्म राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हैं।
রাইট, চলো একটু ভিড়ের ভিতরে যাবো, এখন ভিড়ের ভিতরে গিয়ে আমরা ম্যাক্সিমোড দিব। গাইস শুরু করা যাক একটা একটা করে ম্যাক্সিমোড, কারণ মেয়েরা কিন্তু গাইস আইডির পাগল হয়, যার কাছে টাকা আছে ওরা তার কাছে আছে।
আমরাও কিন্তু আমাদের মতো ম্যাক্সিমাম মারতেছি এবং দেখতেই তো পাচ্ছ পাশে কিন্তু মেয়েরা ঘোরাঘুরি করা শুরু করে দিছে। কি রে, ম্যাক্সিমাম মারার পরে আবার এই আবার আমার সাথে টিমিং করতে চাই কেন? চলো গাইস, একে একটু পিছের দিকে নিয়ে আসা যাক। সেও কিন্তু আমাদের পিছন পিছন দৌড়ানোর জন্য প্রস্তুত হয়ে গেছে। আসলে সবই টাকার খেলা।
হ্যালো।
ভাই রে ভাই, এত সুন্দর ভয়েস।
হ্যালো।
গাইস, এ যেহেতু আমাদেরকে রিকোয়েস্ট দিছিল, যার জন্য কিন্তু আমরা ওকে লবিতে ডাকতে পারি। তাকে কিন্তু আমরা লবিতে ডেকে তার সাথে হালকা পাতলা কথা বলে তার হোয়াটসঅ্যাপ নাম্বারও নিয়ে নিই। গাইস, এটাকে তো Duo পার্টনার বাদে, এটাকে তো আমি লাইফ পার্টনার বানিয়েছি। চলো আবার একটু সোশ্যালে যাওয়া যাক, অলরেডি কিন্তু দুইটা শেষ। দেখতে দেখতে কিন্তু আমরা আবারও চলে আসলাম সোশ্যাল ল্যান্ডে। আবারও কিন্তু আমরা এইখান থেকে একটা নিয়ে যাব।
কি বলছিস তুই?
আমি তো কিছু বলবোই না, আজকে আমি তোমাদেরকে বললাম না আমি করেই দেখাবো। যাই হোক, এটা আবার কি? আচ্ছা, এটাকে বাদ দিয়ে আমরা অন্যদিকে যাই। চলো অন্যদিকে যাও। এই রে বাস, এটা আবার আমাকে রিকোয়েস্টও দিয়ে দিছে। ভাই আজকে কি হইতেছে আমার সাথে আমি নিজে তো বুঝতে পারতেছি না। চলো আমরা তো লবিতে এসে গেলাম এবং তাকে আমরা ডাকি, দেখি সে আসে কি না। অনেকক্ষণ ওয়েট করার পর কিন্তু সে অবশেষে আমাদের লবিতে আসলো। বাট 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 গাইস, তার কিন্তু মাইকটা এখানে অফ, অর্থাৎ গ্লিচ আছে তার মাইকটা। ভাই তার যেহেতু মাইক গ্লিচ, এটা মনে হচ্ছে আমাদের কপালে আর জুটবে না। আমরা কিন্তু এখানে তার সাথে অনেকক্ষণ যাবত কথা বলার চেষ্টা করলাম, বাট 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 গাইস আমরা কিন্তু পেরে উঠলাম না আর। হয়তো সে ছোট মানুষ, এটা বলেই আমার মনকে আমি সান্ত্বনা দিয়ে দিই, তাছাড়া আর কিছু করার নাই। যেটাকে যেহেতু আমরা নিতে পারলাম না, সেহেতু আবারও কিন্তু সোশ্যাল স্টার দিয়ে দিই। দেখবো আজকে আমি সর্বোচ্চ কয়টা নিতে পারি। আমরা এখানে অনেকক্ষণ যাবত ঘোরাঘুরি করতেছিলাম, বাট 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 কাউকে কিন্তু পাইলাম না। তার জন্য আমরা কিন্তু সোশ্যালে আবারও স্টার দিয়ে দিন এন্ড এখান থেকে একটা নিয়ে যাবোই। চলো একটু আশপাশের দিকে ঘুরে দেখা যাক। ভাইরে ভাই, এখানে তো অনেকে ইমোট পার্টি করতেছে। কিরে বাস, এটা তো ধলা বিলাই।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা।
তোমরা তো ধলা বিলাইকে দেখতেই পেলে। চলো আজকে আমি এই ধলা বিলাইকেই নিয়ে যাব। একে একটু রিকোয়েস্ট, আরে বাস রিকোয়েস্ট দেওয়ার সাথে সাথে অ্যাকসেপ্ট। ওই আবার ঘোরাঘুরি করে কেন? আরে চলো চলো আমার সাথে লবিতে চলো, তোমাকে তো আমি আজকে নিবই। রে এ আসে না কেন, লবিতে আসে না কেন? তো আমি তো লবিতে যাই এন্ড লবিতে গিয়ে তাকে ডাক দিই, ওই রে ধলা বিলাই ধলা বিলাই ধলা বিলাই আসে না কেন? আরে ভাই আমি তো অ্যাড দিচ্ছি, ধরতেছেন, আবার ওই নিজে রিভিউজ দিল। আরে আমার যে আজকে কি হবে আমি নিজে বুঝতে পারতেছি না, কয়টা লাইফ পার্টনার বানাবো আমি আজ। গাইস গ্রুপে আসার সাথে সাথে একটু বলে দিলাম যে কি অবস্থা, কেমন আছো? এন্ড ভাই ওই বললো যে কে আপনি? আমি বললাম যে আমাকে আপনি চিনবেন না। তারপরে বলে যে কে আপনি? আমি বলে দেই আমার নাম তো সাকিব, আপনার নাম কি? গাইস ওই বলে যে ওর নাম নাকি সাথী।
झूठे मारते मुझे इंग्लिश में रटा कर, कहाँ चलती कहाँ चलती प्यार की पुंग बजा कर।
তারপরে আমি শুনলাম যে ওই কোন ক্লাসে পড়ে, ওই বললো যে ও নাকি নাইনে পড়ে। ভাই আমার থেকে তো অনেক পিছিয়ে এখনো। ভাই আবারও শুনে আপনি কিসে পড়েন? তো আমিও বলে দিই যে আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। তারপর আমি ওর কাছে জিজ্ঞেস করি যে তো বাসা কোথায় তোমার? ভাই ওই বলে যে মানে কেন বুঝো না নাকি বাংলা কথা। তারপরে শুদ্ধ ভাষায় বলে দিলাম যে কোথায় থাকো তুমি? ওই বলে যে ওই কুমিল্লায় থাকে। আচ্ছা বাহ, কুমিল্লাতে কিন্তু আমার একটা ফ্রেন্ডও ছিল, তাও আবার আমার বেস্ট ফ্রেন্ড। গাইস তারপরে আমি বলে দিলাম কুমিল্লার মেয়েরা নাকি অনেক অনেক ভালো হয়, মানে তো বুঝতেই পারতেছো অনেক সুন্দর হয়। ফার্স্টে আমার কুমিল্লা বানানটা ভুল গেছিল, যার জন্য কিন্তু আমি আবার সরি বলে কুমিল্লা বানানটা ঠিক করে দিলাম। বাহ, ওই আবার বলে ও আচ্ছা তাই নাকি? গাইস আমিও বলে দিলাম যে হ্যাঁ এটা কি আসলেই সত্যি নাকি? গাইস তারপরে ওই বলে যে সোশ্যালে চলেন, তো আমিও বলে দিই যে পরে যাবো। আরে গ্রুপ থেকে চলে গেলে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, চলো আবার ওটা কি এই গ্রুপে আসে কি না। এরে বাস আইসা তো গেছে, মনে হচ্ছে লাইন ভালো আছে। তো গাইস হ্যান ত্যান অনেক কিছু বলে কিন্তু আমি তাকে পটানোর চেষ্টা করি এখানে, আর সে কিছুতেই কিন্তু রাজি হচ্ছিল না। আমি এত ইমোজি দিচ্ছি, এত কথা বলতেছি, এত ইমপ্রেস করতেছি, বাট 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 গাইস তারপরেও কেন হয় না। কিন্তু গাইস লাস্টে এমন একটা পর্যায়ে চলে যায়, আমি এত রিকোয়েস্ট করি, এত জোর করি ওকে, যার জন্য ওই কিন্তু অবশেষে তার ইমো নাম্বারটা আমার কাছে দিয়ে দিল, এন্ড আমি কিন্তু তাকে ইমোতেও নক দিই। আহ তোমাদের ভাই আজকে কোথায় রাখবে এতগুলো Duo পার্টনার? ভাই রে ভাই, আমি যে আজকে কি করবো তো বুঝতেও পারছি না নিজেও। তোমাদের ভাইয়ের মনে এখন কেমন চলতেছে দেখবা নাকি?
नैन तुहर कजरारी दिलवा पे करे बमबारी।
আমার মনের ভিতরে এখন এমন চলতেছে শুধু, এই কিরে আমার সামনে তো একটা সুন্দর পরী দাঁড়িয়ে আছে, জেগে তো রিকোয়েস্ট দেওয়ার সাথে সাথে অ্যাকসেপ্ট করে নিয়েছেন। চলো তাইলে ওকে একটু লবিতে ডাকা যাক। আর গাইস মনে হচ্ছে এইটা আমরা কিন্তু নিয়ে যাবো, এই কারণ এটা কিন্তু আবার বড় লোক আছে। তো গাইস ডেকে তো ওকে নিলাম, বাট আসবে তো নাকি দেখা যাক। আসবে, এই রে এসে গেছে তো।
हाँ झूठी कसमें झूठे वादे मुझे इंग्लिश में रटा कर, कहाँ चलती कहाँ चलती प्यार की पुक बजा कर।
গাইস চলো একে একটু হালকা পাতলা মেসেজ দেওয়া যাক এন্ড দেখি আমাদের ফাঁদে ফাঁদাই কি। আমরা ওকে বললাম যে হ্যালো, কি অবস্থা, কেমন আছেন আপনি? ওই বললো যে ভালো, আপনি কেমন আছেন? তো আমিও বলে দিলাম যে এই তো আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তারপর তাকে জিজ্ঞাসা করলাম যে আপনার বাসা কোথায়? তো ওই বললো টাঙ্গাইল। তো আমিও বললাম যে আমার বাসা সাতক্ষীরাতে। আর গাইস মাত্র দুই দিন হলো আমি এই যে টাঙ্গাইল দিয়ে বাসায় আসলাম। ভাই এইটা বলার পরে ওই একটা ব্ল্যাক ইমোজি দেয় এন্ড বলে যে ও আচ্ছা ভালো। তো আমি বললাম যে হুম ভালো। তো গাইস তাকে একটু ইমপ্রেস করানোর জন্য তাদের জেলাকে একটু প্রশংসা করলাম যে ভালো আছে মোটামুটি। গাইস তাকে আরো একটু ইমপ্রেস করানোর চললাম জন্য বললাম যে যাই হোক সিটিটা অনেক সুন্দর, না জানি ওইগুলো কত সুন্দর ভাই। তারপরে সে ব্ল্যাক ইমোজ দেন, বলে যে ওয়েট বিশ মিনিট পরে আসতেছি। I high, বিশ মিনিট পরে আবার কই যাবে, বিশ মিনিট এত সময়? গাইস তাকে আমরা বললাম যে আরে একটু ওয়েট করেন, পরে যাবেন, আগে একটু কথা বলে নি। What the fuchka guys, কি বলে দেখো যে ঘর ঝাড়ু দিবে নাকি সে।
哎呀，妈咪，气的！
এই মেসেজটা দেখার পর আমি না কি কি আর বলবো, আমি কি আর করার, আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আপনি যান তাইলে, আমি আপনার জন্য ওয়েট করতেছি। তারপরে আবার বলে যে জাস্ট পাঁচটা রুম। বাহ ভাই বাহ, পাঁচটা রুম এখন সে ঝাড়ু দিবে। আর বাইরে ভাই সে অফলাইন হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ। আজকের ভিডিওটা তো ছিল এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এন্ড গাইস আইডিতে আগের মতো কিন্তু অতটা ভিউ উঠতেছে না, তো যার জন্য ভিডিওতে একটা লাইক করতে কিন্তু আপনারা অবশ্যই ভুলবেন না। বাই বাই, ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী আবারও একটা ভিডিওতে।